এবং আমাদের বেশ কয়েক জনকে আহত করে, বেশ কয়েক জনকে আহত করে। তো আহত করে তারপরে আমাদের সাথে ওরা সিন ক্রিয়েট করে, একটা বড় ধরনের সিন ক্রিয়েট করে। তারা আমাদের বেশ কয়েকজন আছে যারা আহত হয়েছে এবং মেডিকেলেও গেছে, তাদেরকে তারা আমাদের আহত করে। তো আহত করার শেষে আমরা যখন আমরা চলে যাচ্ছি, আমরা প্রেস ক্লাবের ওইদিকে যখন চলে যাচ্ছি, তখন কিছু দুর্বৃত্তরা আমাদের কয়েকজন ছেলেকে ছেলেকে তারা হচ্ছে যে তারা পিছনে ছিল, তো তাদেরকে ধরে এই যে গোল্ডেন টাওয়ার দেখতে পাচ্ছেন, হোস্টেল গোল্ডেন টাওয়ারে এইখানে ঢুকাই রাখছে। তো এই জন্য আমরা প্রায় এখান থেকে দুই ঘন্টা থেকে যাবো তো আছে, কিন্তু প্রশাসন এখনো খুলতে পারছে না। কেন খুলবে না? আমাদের জবাব চাই। আমাদের ছেলেকে কেন আটক করা হবে?
আপনাদের আন্দোলনটা কি কারণে ছিল?
আমাদের আন্দোলন হচ্ছে আমাদের শ্রীপাদ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভুকে আটক করা হয়েছে আজকে। সেই সুবাদে আমাদের রংপুরে শান্তিপূর্ণভাবে আমরা র্যালি করতেছি, আর সেখানে তারা কিছু দুর্বৃত্তরা আমাদের উপর সিন ক্রিয়েট করে এবং আমাদের আক্রমণ করতে আসে এবং লাঠিসোঁটা দিয়ে অনেক জনকে আঘাত করে। এবং আমরা যখন চলে যাই এখান থেকে, তখন আমাদের কিছু জন কিছু জনকে এখানে হচ্ছে যে পিসে যারা পড়েছিল তাদেরকে এখান থেকে ঢুকাই দিচ্ছে, ঢুকাই রাখছে এবং জোরপূর্বকভাবে এখানে ঢুকাই রাখছে। কিন্তু প্রশাসন এখনও তারা কিছু করতে পারতেছে না।
তোমরা এখন কি চাচ্ছ?
আমরা চাই এইখান থেকে, এই টাওয়ার থেকে আমাদের সবাইকে, আমাদের যারা ছিল ছেলেপেলে ছিল সবাইকে বাইর করে নেওয়া হোক এবং আমাদের চিন্ময় চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভুর মুক্তি চাই। এবং আমাদের উপরে এই রংপুরে আমরা তো শান্তিপূর্ণভাবে সমাবেশ করতেছি, তো আমাদের উপরে কেন আক্রমণ করা হবে প্রশাসনের কাছে আমাদের জবাব চাই। এবং তারা কেন আমাদের আক্রমণ করবে, আমাদের উপরে আঘাত করবে, আমাদের ছেলেপেলেকে কেন আঘাত করবে? এবং আমরা চিন্ময় প্রভুর মুক্তির দাবি যাচ্ছি শান্তিপূর্ণভাবে র্যালি করি এবং এখানে যারা আমাদের উপরে আক্রমণ করে তাদের আমরা শাস্তি চাই। ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে,
কি হয়েছিল বলো তো?
বলো কি হয়েছিল?
আমরা যখন শান্তিপূর্ণভাবে মিছিল নিয়ে আন্দোলন নিয়ে যাচ্ছিলাম, আমরা যখন শান্তিপূর্ণভাবে মিছিল নিয়ে আন্দোলন দিয়ে প্রেস ক্লাবের দিকে যাচ্ছিলাম, তখন এই যে মিডলি শুজ লিমিটেডের যে লোক আছে একজন, যে কর্ণধার, সে হচ্ছে জুতো পাড়া লাঠি যেটা থাকে, সেই জুতো পাড়া লাঠিটা নিয়ে এসে আমাদেরকে এলোপাতাড়ি তিনজনকে মারছে, মাথায় মারছে। মাথায় মারার পরে মাথা ফেটে গেছে, হাতে কাট ছিল, ওই জুতো পাড়া লাঠিটা যেটা আছে ওটা ছিল সাথে, ওটা নিয়ে এসে মারছে তিনজনকে।
হাতে কাট ছিল,
মারার পরে জনগণ যখন ক্ষিপ্ত হয়ে গেছে, তারপরে উনি হাত জোর করে ক্ষমা চায় ভিতরে চলে গেছে। যার দরুন আমরা প্রেস ক্লাবের দিকে আবার যাই, কিন্তু দুইজন তিনজন ছেলে যে আছে পঞ্চগড়ে মেসে থাকে, তারা আসছিল আমাদের সাথে যোগদান করতে, সে তারা পিছনে পড়ে গেছে। পিছনে পড়ার কারণে তাদেরকে ধরে টেনে নিয়ে হয় এই হোটেল গোল্ডেন টাওয়ার না হয় মিডলি শুজ, যেখানে যেখানে এখানে আটকায় রাখছে। তাদের কথা আমরা নাকি তাদেরকে অ্যাটাক করছি, কোনো অ্যাটাক করা হয় নাই। আমরা শান্তিপূর্ণভাবে ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এই রাস্তায় কোনো যানবাহন কোনো কিছুতেই আমরা কোনো হাতও দেইনি। এটাই।
তোমার নাম কি?
আমার নাম অনিন্দ্য সরকার, আমি diploma in
তুমি কোষে পড়ালেখা করো?
আপনারা আজকে আন্দোলনটা কি কারণে একটু বলেন তো?
textile engineering complete হয়েছে। আন্দোলনটা হয়েছে চিন্ময় প্রভুর মুক্তির কারণে। ওনাকে তো কোনো প্রুফ ছাড়া, কোনো ইয়া ছাড়াই তাকে ধরে নেওয়া হয়েছে, তা আবার ডিবি পরিচয় বিমানবন্দর থেকে, যেটা কোনো রাইটস নেই আর কি। একটা তো কোনো ইস্যু লাগবে যে এই কারণে তাকে ইয়া হবে। ইসকন জঙ্গি ঠিক আছে, ইসকনের জঙ্গির কোনো প্রমাণ আছে? কোনো প্রমাণ কিন্তু নেই। প্রমাণ দেখাক তারপরে তাকে নিয়ে যাক, এটা হইলে তো তাইলে ভালো হয়। প্রমাণ ছাড়া তো কোনো কিছু করার আর কি রাইটস নেই।
এক ঘন্টা থেকে এখানে আছে, থাকবে কেন? এখনো কেন প্রশাসন খুঁজতে পারছে
তা তোমরা এখন কি চাচ্ছ?
আমরা এখন চাচ্ছি আমাদের দুজন ছেলেকে বের করে দিক, আমরা শান্তিপূর্ণভাবে এখান থেকে চলে যাব, সুস্থভাবে বের করে দিক, শান্তিপূর্ণভাবে চলে যাব। এবং যারা আটকায় রাখছে তাদের বিচার চাই আমরা। তাদেরকে সেনাবাহিনী কি করবে সেটা আমরা দেখার ইয়েতে আছি।
ঠিক আছে।
আমি হলো ওই যে হোটেল গোল্ডেন টাওয়ারের এখানে দাঁড়িয়ে আছি তোমার জন্য। আসো। বর্ডারটায় আমি তো রাস্তায় যাবো। এই যে, এই যে দেখো, এই যে দেখো, এই যে ক্যামেরা আছে কোনটে কয় কোনো তিনতলা।